বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, এই চ্যানেলের বেশ কিছু যুবক বন্ধু, বিশেষ করে প্রবাসী অনেক ভাইরা এবং আমাদের দেশের অনেক নববিবাহিত বন্ধুরা আমাকে যৌন হতাশা দূর করার জন্যে, সর্বপ্রকার যৌন রোগ দূর করার জন্য একটা কমপ্লেক্স হালুয়া তৈরির ভিডিও আপলোড করার জন্য বারবার রিকোয়েস্ট করেছেন। তো বন্ধুরা আমার, শুরুতেই আমি একটা কথা বলে নেই, এই হালুয়া নিয়ে সমগ্র পৃথিবীতে চরম এক প্রতারণার জগৎ তৈরি হয়েছে, কল্পনা করা যাবে না। বাজার থেকে আপনি বিভিন্ন কোম্পানির, বিভিন্ন ভুয়া কোম্পানি বলবো, ওই সমস্ত কোম্পানির যে হালুয়াটি মাত্র আপনি 500 গ্রাম হালুয়া 500 টাকার বেশি দিয়ে ক্রয় করছেন, আপনি জানলে আশ্চর্য হবেন যে ওই হালুয়ার মধ্যে 50 টাকার ম্যাটেরিয়ালও দেওয়া হয় না। তো বন্ধুরা আমার, এভাবেই কিন্তু অনেক প্রতারক চক্র, অনেক প্রতারণাকারী হার্বাল কোম্পানি মাত্র 50 টাকা ইনভেস্ট করে আপনার কাছ থেকে 1000 টাকা হাতিয়ে নিচ্ছে, আপনি কিন্তু টেরও পাচ্ছেন না। অত্যন্ত বিশ্বাস করে সেই হালুয়া আপনি সেবন করছেন, কিন্তু আপনার কাজের কাজ কিছুই হচ্ছে না। তো বন্ধুরা আমার, আজ আমি আপনাদের সামনে আপনার নিজ হাতে তৈরি করে একটা হালুয়া খাওয়া শেখাবো। যে হালুয়াটি আপনি প্রবাসে থাকেন, দেশে থাকেন, ইন্ডিয়াতে থাকেন, যেখানেই থাকুন না কেন আপনি সেটি নিজেই তৈরি করতে পারবেন, কারো কোনো রকমের হেল্প ছাড়া। ওই একই ভেষজ আরও দুটি পদ্ধতিতে আমি আপনাকে খাওয়া শেখাবো। আপনি এই তিনটি পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিও যদি অবলম্বন করেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, আপনার যৌন রোগটা যত পুরানো হোক না কেন, আপনার যৌন রোগটা যে কোনো প্রকারের হোক না কেন, সেটি ইনশাআল্লাহ 1 থেকে 2 মাসের মধ্যে সেরে যাবে ইনশাআল্লাহ। তবে বন্ধুরা আমার, অবশ্যই এই ভেষজটি আপনি যখন খাওয়া শুরু করবেন তখন এটিকে কন্টিনিউ করতে হবে। যদি সেটি আপনি না করেন, এরপরে যদি আপনি বলেন যে স্যার আপনার এই ভেষজে, আপনার এই হালুয়ায় কোনো কাজ হয়নি, সেই জন্যে আমাকে আপনি দায়ী করতে পারবেন না। বন্ধুরা আমার, এই ভেষজটির নাম আমি বলা মাত্রই আপনারা চিনে ফেলবেন, সেটি হচ্ছে কাঁচা বাদাম, অর্থাৎ কাঁচা চীনা বাদাম। তো বন্ধুরা আমার, আপনি যদি এই কাঁচা চীনা বাদামের উপকারিতা লিখে গুগলে অথবা ইউটিউবে সার্চ দেন, আপনি হাজার খানেক ভিডিও পেয়ে যাবেন, শত শত আর্টিকেল পেয়ে যাবেন। সবগুলো আর্টিকেলের মধ্যেই একটা কথা কিন্তু সবাই বলবে, সেটি হচ্ছে এই কাঁচা চীনা বাদাম হচ্ছে প্রোটিনের এক আধার। অর্থাৎ এর মধ্যে প্রোটিন বা আমিষ রয়েছে এত বেশি যা আপনি কল্পনাও করতে পারেন না। যে কারণে যে কোনো ব্যক্তি যদি কাঁচা চীনা বাদাম শুধুমাত্র সকালে ভিজিয়ে কয়েকটা দিনও খায়, তার ওজন বাড়ে, তার স্বাস্থ্য বাড়ে, তার এই লিঙ্গের স্বাস্থ্যটা পর্যন্ত হৃষ্টপুষ্ট হয়, অর্থাৎ নেতিয়ে পরের লিঙ্গটাও কিন্তু তরতাজা হয়, মোটা হয়। এর অর্থ এই না যে সে অনেক বড় লম্বা হয়ে যায় এবং স্বাস্থ্যগতভাবেই সে অনেক মোটা হয়ে যায়। আসলে আপনার শরীরটা যখন মোটা হয় তখন আপনার লিঙ্গের স্বাস্থ্যটাও কিন্তু বাড়ে, সেটাও হৃষ্টপুষ্ট হয়। আমি সেটাই কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা আমার, এই কাঁচা চীনাবাদামের সাথে নারকেল মিশিয়ে আমি আরও দুটো পদ্ধতিতে আপনাদেরকে খাওয়া শেখাবো। একটা পদ্ধতি হচ্ছে দুধ, আর একটা পদ্ধতি হচ্ছে হালুয়া। তো বন্ধুরা আমার, আমি প্রথম পদ্ধতিটা আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। কাঁচা চীনাবাদাম, অবশ্যই কাঁচা চীনাবাদাম খেতে হবে। আমি এখন যে পদ্ধতিটা বলছি সেই পদ্ধতিতে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার এই হাতের এক মুঠো পরিমাণে কাঁচা চীনাবাদাম আপনি রাত্রিবেলাতে একটা গ্লাসের ভেতরে ভিজিয়ে নেন। সেই ভেজানো পানি শুদ্ধ সকালবেলা আপনি সেই চীনাবাদামটা খেয়ে ফেলেন। আবার সকালে এক মুঠো পরিমাণ ভেজান, সেটাকে রাত্রিবেলাতে খেয়ে ফেলেন। আপনি নারী হন আর পুরুষ হন, এটি আপনার যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত অত্যন্ত চমৎকার একটা খাবার। বিশেষ করে আমাদের যে সমস্ত মা বোনেরা তাদের এই মুখের বলিরেখা নিয়ে খুব চিন্তিত, বারবার বলেন যে স্যার কোন ক্রিম কোন লোশন ব্যবহার করলে দীর্ঘদিন পর্যন্ত আমার মুখমণ্ডলটা একেবারেই যৌনদীপ্ত থাকবে, এরকম প্রশ্ন যারা করেন তাদেরকে বলছি কোনো ধরনের ক্রিম লোশনের প্রয়োজন নাই। আপনি শুধু কাঁচা বাদাম খাওয়ার অভ্যাস করেন, আপনার স্তন সেটা হৃষ্টপুষ্ট থাকবে, সেটা সুঢৌল থাকবে, তার শেপটা 50 বছর বয়সেও নষ্ট হবে না এবং আপনার মুখমণ্ডলে বলিরেখার দাগ আপনি 50-55 বছর বয়সেও পড়বে না, আপনি নারী হন অথবা পুরুষ হন। তো বন্ধুরা আমার, যাদের নানা রকমের যৌন সমস্যা রয়েছে, বিশেষ করে যাদের বীর্যটা একেবারেই পাতলা, আমি অনেক সময় উদাহরণ দিয়ে বলি যে বীর্য পাতলা হলে দুটো রোগ হয়েই যায়। একটা হচ্ছে ঘন ঘন স্বপ্নদোষ হওয়া, আর একটা হচ্ছে স্ত্রীর কাছে গেলে সময় না দিতে পারা। কেন ঘন ঘন স্বপ্নদোষ হয় বন্ধুরা আমার? আমরা কিন্তু যারাই জোয়ান, যারাই যুবক তরুণ, স্বপ্নে নানা রকমের খারাপ স্বপ্ন আপনারা দেখে থাকি। দেখি একটা তরুণী আমার বিছানাতে এসেছে, আমি তার সাথে সহবাস করছি, এরকম নানা রকমের স্বপ্ন দেখি। যার বীর্যটা ঘন সে কিন্তু এই স্বপ্ন দেখার সাথে সাথে তার বীর্য কিন্তু বেরিয়ে পড়ে যায় না, কিন্তু যার বীর্যটা পাতলা সে কিন্তু এরকম একটা স্বপ্ন দেখার সাথে সাথে তার বীর্যটা পড়ে যায়, আউট হয়ে যায়।
এক কথায় যার বীর্য পাতলা তার স্বপ্নদোষটা বেড়ে যায়। দ্বিতীয়ত, যার বীর্য ঘন সে কিন্তু স্ত্রীর কাছে গেলে দীর্ঘ সময় পর্যন্ত তার বীর্যটা ধরে রাখতে পারে। উদাহরণ হিসেবে আমি বুঝিয়ে থাকি অনেক সময়, আপনার এক গ্লাস পানি রয়েছে এক হাতে, আর এক গ্লাস খেজুর গুড় রয়েছে আর এক হাতে। হাতের পানিটা যদি পড়ে যায় সেটা কিন্তু মাটিতে একদম গড়িয়ে পড়ে যাবে মুহূর্তের ভিতরে, কিন্তু খেজুর গুড়টা হাত থেকে পড়ে গেলে সেটা কিন্তু মুহূর্তের ভিতরে ফ্লোরে পড়ে যাবে না, কেননা সেটা একটু গাঢ়। তো প্রত্যেক ব্যক্তি যার বীর্য পাতলা সে স্ত্রীকে সময় কম দিতে পারে, তার বীর্যটা আগে পড়ে যায়। যার বীর্যটা গাঢ় সে কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত স্ত্রী সহবাস করতে পারে। সেজন্য বলবো, যাদের এই বীর্য পাতলা এবং দ্রুত বীর্যপাতের রোগটা রয়েছে তাদেরকে বলবো, আপনি ভক্তি করে আমার কথায় বিশ্বাস করে চীনা বাদামটা প্রতিদিন এক মুঠো সকালে, এক মুঠো রাত্রিবেলাতে খান। আপনি দীর্ঘদিন পর্যন্ত অনুভব করবেন যে আপনি ক্রমান্বয়ে আপনার এই চেহারার লাবণ্যতা বাড়ছে, আপনার লিঙ্গটা হৃষ্টপুষ্ট হচ্ছে, আপনি সময় বেশি দিতে পারতেছেন, আপনার শুক্র বেড়ে গেছে, বীর্য বেড়ে গেছে এবং সেই বীর্যটাকে আপনি ধরে রাখতে পারতেছেন, কেননা এই বাদাম আপনার বীর্যটাকে গাঢ় করে দেয়। তো বন্ধুরা আমার, এটি গেল একটা সহজ পদ্ধতি, একেবারেই সহজ পদ্ধতি, এর থেকে সহজ পদ্ধতি আর নেই। দ্বিতীয় পদ্ধতিটা এর থেকে একটুখানি কঠিন, কঠিন হলেও এটি এর থেকে কিন্তু আবার অনেকটা বেশি উপকারী। তো বন্ধুরা আমার, যে কোনো ধরনের যৌন রোগের জন্য, যেমন আপনার লিঙ্গ শক্ত হয় না, আপনার দ্রুত বীর্যপাত হয়, এরকম যদি আপনার সমস্যাটা থেকে থাকে যে আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করে ফেলেছেন কিন্তু এখন সময় দিতে পারেন না, তাকে আমি বলবো এই পদ্ধতিটা আপনি অবলম্বন করেন। পদ্ধতিটা হচ্ছে, আপনি বাজার থেকে একদম ফ্রেশ কাঁচা বাদাম ক্রয় করে নিয়ে আসেন। সেই কাঁচা বাদামটাকে বাসায় এনে কিছু সময় ধরে আপনি পানির মধ্যে ভিজিয়ে রাখেন, ঘন্টাখানেক পানির মধ্যে ভিজিয়ে রাখেন। যখন দেখবেন বাদামগুলো একটু আকারে ফুলে ফেপে বড় হয়ে গেছে, তখন বাদামগুলোকে পানিটা ছেঁকে নামিয়ে ফেলেন। এরপরে সেই বাদামগুলোকে উপরের যে খয়েরি কালারের যে ছোবলাটা রয়েছে সেটাকে আপনি সুন্দর করে ফেলে দিয়ে, এরপরে সাদা যে বাদামগুলো, চকচকা বাদামগুলো বেরিয়ে আসবে, সেই বাদামগুলোকে এবারে আপনি একটা ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নেন, অথবা যদি ব্লেন্ডার না থাকে আপনার বাসার পাটায় পিষে সুন্দর করে সেটাকে একটা ক্রিমের মতো তৈরি করে নেন। তো বন্ধুরা আমার, প্রতিবেলায় এরকম 2-3 মুঠ বাদাম নিলেই চলবে। আপনি ইচ্ছে করলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন বা একটুখানি কমিয়ে নিতে পারেন, তাতে কিছু আসে যায় না। যখন আপনার বাদামটা পাটায় পিষে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে যাবে, আপনি সেই ব্লেন্ড করা বাদামগুলোকে এবার একটা পাত্রের ভিতরে রাখেন। এবার আপনাকে যে কাজটি করতে হবে, আপনি একটা নারকেল জোগাড় করে নেবেন, কাঁচা নারকেল। সেই কাঁচা নারকেল থেকে কিছু অংশ আপনি সুন্দর করে মিহি করে কুড়িয়ে কুড়িয়ে তুলে সমপরিমাণ নারকেল আপনি সুন্দর করে এবার আপনি ওই বাদামের সাথে মিক্স করে নেন।
এবার সেই পাত্রের মধ্যে আপনি এক গ্লাস বা হাফ গ্লাস পরিমাণে পানি ঢেলে দেন। হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে আপনি ওই নারকেল এবং ওই যে বাদামের পেস্টটা সেটাকে সুন্দর করে পানির সাথে মিশিয়ে ফেলুন। যখন আপনি দেখবেন যে একদম গরুর দুধের মতো একটা সাদা কালার চলে এসেছে পানির মধ্যে, এবার আপনি সেই নারকেলের দুধ এবং বাদামের দুধটাকে আলাদা করে বের করার জন্যে একটা সুন্দর ছাঁকনি দিয়ে ছেঁকে নারকেলের ছাবনাটা এবং বাদামের ছাবনাটাকে আলাদা করে ফেলে দেন। এখন আপনি দেখবেন একটা সুন্দর গাঢ় দুধ আপনি পেয়ে গেছেন। এই দুধটাকে এবার আপনি হালকা গরম করেও খেতে পারেন, অথবা গরম না করে সামান্য চিনি মিশ্রিত করে অথবা মধু মিশ্রিত করে আপনি সকালবেলায় এক গ্লাস এবং বিকেলবেলায় অর্থাৎ রাত্রিতে আপনি এক গ্লাস করে খেতে পারেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করে দিয়ে বলছি, আপনি যদি এটি তৈরি করতে পারেন আমি যেভাবে বলেছি সেভাবে এই বাদামের দুধ এবং নারকেলের এই দুধটা, এরপরে যদি আপনি প্রতিদিন সকালে এক কাপ এবং রাত্রিবেলাতে যদি এক কাপ আপনি খেতে পারেন, আমি বললাম পৃথিবীর কোনো যৌন রোগের ঔষধ আপনাকে আর সেবন করতে হবে না। এটা আমার কথা না, আয়ুর্বেদিক শাস্ত্রের কথা। আমি অনেকগুলো বইয়ের মধ্যে এই রেসিপিটা বা এই মেডিটটা তৈরি করার উপকরণটা আমি সেখানে দেখেছি। আলহামদুলিল্লাহ অনেক রোগী এই বিষয়টা ফলো করেছে আমার কথা, এবং আলহামদুলিল্লাহ তারা নিজেরাই সাক্ষী দিয়েছে যে স্যার এটি অত্যন্ত সহজ সুস্বাদু একটা রেসিপি, যেটার মাধ্যমে সত্যি যৌন হতাশা দূর করা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, এখন আসি তৃতীয় পদ্ধতিটা। এটি এই দুধের থেকে আরেকটুখানি কঠিন, কঠিন হলেও এটির আরেকটা সুবিধা আছে। এটি আপনি দীর্ঘদিন পর্যন্ত হালুয়া আকারে ঘরে রেখে এরপরে আপনি খেতে পারবেন, যে কারণে আপনার দৈনিক এই কাজগুলো করতে হবে না। আপনি একবার তৈরি করে আপনি অনেক দিন পর্যন্ত, কমপক্ষে এক মাস পর্যন্ত খেতে পারবেন। তো বন্ধুরা আমার, এই হালুয়াটা তৈরি করার জন্য আপনাকে বাজার থেকে একদম কাঁচা ফ্রেশ বাদাম খুঁজে নিতে হবে। এরপরে আপনি হালুয়া তৈরি করার জন্য ওই আগের পদ্ধতির মতো আপনি 1 কেজি বা হাফ কেজি বা 250 গ্রাম বাদাম আপনি ভিজিয়ে 1 ঘন্টা বা আধা ঘন্টা রেখে সেটা ওই পানি থেকে আপনি সেটাকে আলাদা করে ফেলবেন। এরপরে সুন্দর করে এই বাদামের উপরের যে কালো রঙের বা এই যে খয়েরি রঙের যে ছোবলাটা রয়েছে সেটাকে আপনি খুঁটে ফেলে দেবেন। এরপরে চকচকা এই সাদা বাদামগুলোকে আপনি একটা পাটায় অথবা একটা ব্লেন্ডারে সুন্দর করে আপনি ব্লেন্ড করে নেবেন। এখন আপনার এই ব্লেন্ড করা বাদামের মধ্যে আপনি নারকেল সুন্দর করে মিহি করে কুড়িয়ে সেই ব্লেন্ড করা বাদামের মধ্যে মিশিয়ে নিন। এরপরে আপনি সেখানে কিছু চিনি মিশিয়ে নিন। সুন্দর করে নেড়ে এই তিনটা উপাদানকে একত্র করে এবার আপনার আর দুধ তৈরি করার প্রয়োজন নেই। আপনার এই মাখনের মতো তৈরি হওয়া আপনার এই হালুয়াটাকে আপনি এবার ফ্রিজে সংরক্ষণ করুন। তাহলে আমরা পেলাম চিনি অথবা মধু, সেই সাথে আপনি নারকেল এবং এই বাদামের পেস্ট একত্র করে হালুয়াটা তৈরি হয়ে গেল। এই সহজ হালুয়াটা আপনার যে কোনো দামি হালুয়ার থেকে অত্যন্ত অত্যন্ত উপকারী। বন্ধুরা আমার, নারকেল নিয়ে আমি আর সবিস্তারে কিছু বললাম না, আপনারা সার্চ দিয়ে দেখেন নারকেলের কত রকমের উপকারিতা, অথচ আমরা হাতের নাগালে থাকে বিধায় এটাকে আমরা কেউ মূল্যায়ন করতে চাই না। কিন্তু যখন নারকেল এবং বাদাম একত্র হয়ে যায়, সেটি আপনি কিন্তু দীর্ঘদিন পর্যন্ত হালুয়া আকারে সুন্দর করে প্রতিদিন সকালবেলাতে 2 চা চামচ বা 1 টেবিল চামচ করে আপনি খেতে পারেন, দুপুরে খেতে পারেন, রাত্রিতে খেতে পারেন। এভাবে করে যদি আপনি এই বাদামের হালুয়াটা, এই নারকেল বাদামের এই হালুয়াটা খান, আপনার যৌন উত্থানজনিত, লিঙ্গ উত্থানজনিত এবং দ্রুত বীর্যপাতজনিত যে কোনো সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আমার অনেকগুলো কিতাব পড়ার পরে আমার কাছে এটি অত্যন্ত দামি হালুয়া মনে হয়েছে, অত্যন্ত সহজ মনে হয়েছে এবং অত্যন্ত কার্যকরী মনে হয়েছে। ভুং ভাং ভাওতাবাজদের কাছ থেকে আপনি বাজে জিনিস টাকা দিয়ে ক্রয় না করে আপনার নিজের হাতে এই আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত কুদরতি দুটো ফসল নারকেল এবং বাদাম, এটাকে একত্র করে হয় আপনি ভিজিয়ে খান, নয়তো আপনি দুধ করে খান, নয়তো আপনি হালুয়া করে খান, অথবা আপনি একই দিনে তিনটাও ফলো করতে পারেন যদি আপনার পেটটা ভালো থাকে। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনারা সুন্দর করেই বুঝতে পেরেছেন। যাদের মধ্যে এই যৌন হতাশা রয়েছে, এই দুর্বলতাগুলো রয়েছে, লিঙ্গ উত্থিত হয় না অথবা বীর্যটা খুব দ্রুত পড়ে যায়, তাদেরকে বলবো এই তিনটা পদ্ধতি অথবা এই তিনটা পদ্ধতির যে কোনো দুটো পদ্ধতি অথবা যে কোনো একটা পদ্ধতি আপনি অবলম্বন করেন, ইনশাআল্লাহ ফল পাবেন। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই